বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন দিচ্ছি। গত 5ই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশের মানুষের কাছে যে প্রচার অভিযান বিভিন্ন মহল থেকে করছিলেন যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছি, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি এবং এই বাংলাদেশে গণতন্ত্র আনা হবে, গণতান্ত্রিকভাবে এই বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলার গণমানুষের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সুশীল সমাজ থেকে বিভিন্ন ধরনের সংগঠনরাই কিন্তু বক্তব্য উপস্থাপনা করছেন এবং বাংলাদেশের মানুষরা সে বক্তব্য শুনছেনও। কিন্তু আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জনাব ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা আসার পরেই দেখলাম, ওনার এই শাসন আমলে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি থেকে শুরু করে বাংলাদেশের দখলবাজ এবং দেশ দখলের জন্য যেভাবে কয়েকটি রাজনৈতিক সংগঠন লড়াই সংগ্রাম করছেন, তাতে মনে হচ্ছে যে এই দেশটাকে দখল করা একটা বিষয় রয়েছেন। আজকে কিন্তু বাংলাদেশের মানুষরা এই বাংলাদেশকে যেভাবে দখল করছেন, সে দখলের পরিস্থিতির শিকার বাংলাদেশের গণমানুষরা হচ্ছেন। অপরদিকে সরকার নীরব এবং নিস্তব্ধতার সাথে দেশ পরিচালনা করছেন। কোনো মানুষের নিরাপত্তা, কোনো মানুষের সিকিউরিটি এবং আইন শৃঙ্খলার কোনো উন্নতি বা কোনো কিছু সরকার করতে পারছে না বিধায় বাংলাদেশের গণমানুষরা মন্তব্য করছেন। পাশাপাশি বাংলাদেশে একটু অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন, এটা কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ আশা করছেন। দলবল নির্বিশেষে গ্রাম বাংলার যারা সাধারণ মানুষরা রয়েছেন, খেটে খাওয়া যে মানুষরা রয়েছেন, তাদের কিন্তু একটি বক্তব্য রয়েছেন, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জনাব নোবেলপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেবের আন্ডারে বাংলাদেশে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক। ইতিমধ্যে সরকার প্রধান বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছেন এবং আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করার কারণে আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। সরকারের বিভিন্ন মহল থেকে এবং বিভিন্ন সময় কিন্তু মন্তব্য আসছেন এবং আজকে অপরাধ যিনি করছেন তিনি গ্রেপ্তার হচ্ছেন না, এনাদার ব্যক্তিকে গ্রেপ্তার করছেন এবং প্রকৃত অপরাধীরা মামলা থেকে দূরে সরে যাচ্ছেন বলে বিভিন্ন ধরনের মন্তব্য আসছেন। আমার সরকারের কাছে বক্তব্যটা হলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলার 55,598 বর্গমাইলের ভূখণ্ডে এই বাংলাদেশের 40% থেকে 45% লোক বাংলাদেশে আওয়ামী লীগ করেন। সে বিশাল একটি জনগোষ্ঠীকে আপনি সরকার প্রধান আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত করায় ওই বিশাল জনগোষ্ঠীও কিন্তু নির্বাচনে ভোট কেন্দ্রে যাইতে পারছেন না বা তারা ভোট দেওয়ার প্রক্রিয়া তারা করতে পারছেন না আপনার এই শাসন আমলে। আজকের প্রশ্ন হলেন যে আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন মহল থেকে মন্তব্য করছেন 2014 সালে নির্বাচন হয়েছেন, 18 সালে নির্বাচন হয়েছে, 24 সালে নির্বাচন হয়েছে আওয়ামী লীগের আমলে, সে নির্বাচনেও কিন্তু এক শ্রেণী ভোট দিতে যান নাই এবং সে নির্বাচনেও কিন্তু গ্রহণযোগ্যতা পায়নি বলে অনেকে মন্তব্য করেন। আপনাদের মন্তব্যের বিরোধিতা আমি করছি না। যদি আওয়ামী লীগের আমলে যে তিনটি নির্বাচন হয়েছেন সে নির্বাচন যদি সঠিক সম্পূর্ণভাবে না হয়ে থাকেন, যে কারণেই তো বাংলাদেশের মানুষরা এখন সঠিক এবং সুষ্ঠু একটি নির্বাচন চাচ্ছে। এবং সঠিক এবং সুষ্ঠু নির্বাচন করার প্রক্রিয়া কি এরকম হতে পারে যে কোনো রাজনৈতিক সংগঠনকে স্থগিত করলে ওই দেশে সঠিক এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে? এই প্রক্রিয়াটা বহাল থাকলে হয়তোবা সহিংস পরিবেশ আরও তীব্র গতিতে বাড়বে, কোনোরকম রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার কোনো সমূহ সম্ভাবনা থাকবে না। জনাব সরকার প্রধান, আপনার এই শাসন আমলে বা আপনার এই দুঃশাসনের সময় আপনি যে রাষ্ট্র সংস্কারের কথা বারবার বলছেন, আওয়ামী লীগকে স্থগিত করে আপনি রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন, আওয়ামী লীগকে স্থগিত করে বা 40% থেকে 45% লোককে আপনি স্থগিত করে আপনি কোনোভাবেই রাষ্ট্র সংস্কার করতে পারবেন না এবং আপনার রাষ্ট্র সংস্কার আদৌ যৌক্তিকতা পাবে না। বাংলাদেশের মানুষরা কিন্তু আপনার এই নির্বাচনকেও স্বাভাবিকভাবে মেনে নেবে না। কিন্তু আপনার এই বৈষম্যমূলক আচরণের কারণে এই বাংলাদেশের 55,598 বর্গমাইলে কমপক্ষে আরও 25 থেকে 30 বছর সহিংস পরিবেশ হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। আপনি এমন একটি দ্বার প্রান্তে বাংলাদেশের সরকার হয়েছেন, এই স্টেজে যদি আপনি একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং সর্বদলের সমন্বয় করে একটি নির্বাচন অনুষ্ঠিত করেন, তাহলে হয়তো বা পূর্বে বাংলাদেশে যে রেষারেষি ছিলেন, যে ধরনের আচরণ হয়েছেন রাজনৈতিক সংগঠনের মধ্যে, যে ধরনের সহিংসমূলক পরিবেশ সৃষ্টি হয়েছেন, সেই সকল সহিংস পরিবেশ থেকে হয়তোবা জাতি মুক্তি পাইবেন। আর যদি আপনার আমলেও সেই নিরপেক্ষতা না থেকে আপনিও যদি সহিংস পরিবেশের সৃষ্টি করেন, তাহলে হয়তোবা এই বাংলাদেশে আরও 25-30 বছর এই রাজনৈতিক সহিংসতা সৃষ্টি হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আপনি আজকে রাজনৈতিক সংগঠনকে স্থগিত করছেন, কিন্তু আপনি কোনো গণভোটে নির্বাচিত হন নাই। আপনাকে কিন্তু বাংলাদেশের মানুষ যেই দৃষ্টিভঙ্গির কারণে আপনাকে বাংলাদেশের মানুষ ক্ষমতা আসার জন্য আহ্বান করছিলেন, আজকে কিন্তু বাংলাদেশের গণমানুষরা সেই দৃষ্টিভঙ্গিকে এড়িয়ে গিয়েছেন। আপনার এই শাসন আমলকে আজকে বাংলাদেশে ঘৃণিত আকারে পরিণত হয়েছেন এবং বাংলাদেশের গণমানুষের জানমালের নিরাপত্তা আপনি দিতে পারছেন না। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার পূর্বে আপনাকে বলতে চাচ্ছি, সকল দলের সমন্বয় এবং একটি অবাধ ও সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনি প্রক্রিয়া করবেন, এই উদ্যত্ত আহ্বান নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।